আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন আর আপনাদের খামার ভালো রয়েছে, এই আশা ব্যক্ত রেখে আমি আলোচনার সামনে দিয়ে যাচ্ছি। আজকের আলোচনা হবে যে এই এনরোসিন ভেট যে সাসপেনশনটি বা সিরাপটি রয়েছে এটা নিয়ে আলোচনা হবে, যে এই এনরোসিন ভেট কোন কোন রোগের বিরুদ্ধে আমরা প্রয়োগ করতে পারবো এবং কী মাত্রায় প্রয়োগ করতে হবে এবং ডোজেস ফর্ম কি, কতদিন খাওয়াতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে মোটামুটিভাবে এ টু জেড এই এনরোসিন ভেট সম্পর্কে আজকের আলোচনা। তবে আলোচনা শুরুতে একটা কথা বলে দিব, যারা নাকি আমার চ্যানেলে আজকে ফার্স্ট টাইম দেখতেছেন তারা আমি আশা রাখছি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা নাকি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা বলে দিচ্ছি, সেটা হলো এই এনরোসিন এবং অন্যান্য যত রকমের ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেন না। তবে পাশাপাশি আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করিয়েন। আসুন প্রথমে জেনে নেই যে এই এনরোসিন ভেটটা হলো একটি অ্যান্টিবায়োটিক বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগস, যা সাধারণত আমরা পশু পাখিদের ক্ষেত্রে এটা ব্যবহার করে থাকি। বিভিন্ন সংক্রামক, বিভিন্ন ব্যাকটেরিয়া, বিভিন্ন শরীরে প্রদাহ হয়েছে বা আঘাত পেয়েছে তার জন্য এটা আমরা ব্যবহার করে থাকি। তবে সাধারণত এটা বেশ কি কয়েকটি কাজের জন্য স্পেশালভাবে ব্যবহার করতে পারি। সেটা হলো যে এই এনরোসিন ভেটটা হলো যেমন ধরুন শ্বাসকষ্ট, যদি গবাদি পশুর হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি যে কোনো আমরা বিড়াল পালেন সেটার ক্ষেত্রেও কিন্তু কোনো রকমের কোনো প্রবলেম নেই। শ্বাসকষ্ট ইত্যাদি বিষয়ে কিন্তু আপনার এই এনরোসিন ভেটটা অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। যেমন ধরুন যে ফুসফুসের মধ্যে আমাদের যে ডায়াফ্রাম রয়েছে, অর্থাৎ গবাদি পশুর যে ডায়াফ্রাম রয়েছে, ওই ডায়াফ্রামের ভিতরে যদি কোনো রকমের কোনো প্রবলেম হয়ে থাকে সেটার বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন এই এনরোসিন ভেট। শুধু তাই নয়, যদি এই এনরোসিন ভেটের মূত্রনালীতে প্রবলেম হয়, যেমন আপনি ধরে নিতেন ছাগল, ধরে নিতে পারেন ভেড়া, ধরে নিতে পারবেন গরু, মহিষ ইত্যাদি, বিড়াল ইত্যাদি যত রকম প্রাণী রয়েছে, যাদের যদি মূত্রনালীতে এবং মূত্রথলিতে কোনো রকমের কোনো ব্যাকটেরিয়া, কোনো রকমের কোনো ইনফেকশন হয়, কোনো রকমের কোনো প্রবলেম হয় সেটার সমাধানের জন্য কিন্তু আমরা এই এনরোসিন ভেটটি ব্যবহার করতে পারবো। তবে অবশ্যই ভাই একটা কথা বলে দিচ্ছি, এন ডোজেস ফর্মটা আমি অবশ্যই প্রত্যেকটা আলোচনার শেষের দিকে বলি, কারণ হলো কি, আলোচনার শেষের দিকে ডোজেস ফর্মটা বললে সকল কিছুর বিষয়ে বলা যায়। এখন আপনার কোনটা প্রবলেম সেটা তো আমি জানি না। যদি আপনার স্পেশালভাবে কোনো কিছু প্রয়োজন থাকে যে ভাই আমাকে যদি খুব ভালোভাবে আমাকে এটা বলে দিতেন, আমি তো এই জিনিস লালন পালন করে থাকি, সেই ক্ষেত্রে আমার খুবই উপকৃত হতাম, তো সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। হ্যাঁ আসুন, এই যে মূত্রনালী যে সংক্রামক রয়েছে, মূত্রনালী যে সংক্রামক যত রকম রয়েছে, গবাদি পশুর কিডনি থাকুক বা মূত্রনালী থাকুক বা মূত্রথলি থাকুক, তো কোনো রকম প্রবলেম নেই। যত রকমের এই মূত্রনালী আশেপাশে মূত্রনালী বা কিডনি বা মূত্রথলি ইত্যাদি যে কোনো প্রবলেম হবে গবাদি পশুর ক্ষেত্রে অথবা গৃহপালিত পশুর ক্ষেত্রে, অবশ্যই মানুষ ব্যতীত সকল রকমের পশু পাখির ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। এবার আসুন আরও একটা গুরুত্বপূর্ণ কথা, এই এনরোসিন ভেটটি হলো পাকস্থলীতে যদি কোনো প্রবলেম থেকে থাকে, অর্থাৎ যে লিভার রয়েছে, গবাদি পশুর যে লিভার রয়েছে, এই লিভারে যদি কোনো রকমের কোনো প্রবলেম ফেস করে থাকেন এবং কোনো রকমের কোনো ঝামেলা হয়ে থাকে, ঝামেলা বলতে কি বোঝানো হয়েছে? ঝামেলা বলতে সাধারণত আমরা বুঝে থাকি পেটে ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে, ডায়রিয়া হতে পারে, আমাশা হতে পারে, বা পেটে ব্যথা হতে পারে, বা অস্বস্তি বোধ হতে পারে। যে কোনো ধরনের প্রবলেমই হোক না কেন এই এনরোসিন ভেট যদি আমরা খাইয়ে দিই, সেটা হাঁস মুরগি হতে পারে, গরু ছাগল হতে পারে, বা অন্যান্য যে কোনো প্রাণী হতে পারে, অর্থাৎ মানুষ ব্যতীত যত রকম প্রাণী রয়েছে, গরু ছাগল ভেড়া, আপনি একটা বিড়াল পালেন, তার জন্য নো টেনশন, অবশ্যই একটু ভর্তি করতে পারেন যে এই এনরোসিন ভেট দিয়ে আমি বিড়াল ছানার কিভাবে উপকৃত হতে পারি, সেজন্য কিন্তু অত্যন্ত চমৎকার কাজ করে থাকবেন এই এনরোসিন ভেটটা। সেজন্য আমি অবশ্যই বলবো যে সাথেই থাকুন এবং আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনতে থাকুন। এবার আসুন, যদি কোনো যদি কোনো আপনার পশু বা পাখির যৌন সমস্যার প্রবলেমে থেকে থাকে বা ইনফেকশন হয়ে থাকে বা গর্ভ ধারণ করতে প্রবলেম হয়ে থাকে, এই ধরনের সংক্রামক দূর করার জন্য কিন্তু এই এনরোসিন ভেট অত্যন্ত চমৎকার কাজ করে। যেমন ধরুন আপনার গাভী বা গাবকে আপনার, যেমন আপনি একটা গাভী পালেন, কিন্তু সেই গাভীকে বারবার প্রজনন দিয়েছেন কৃত্রিম পদ্ধতিতে অথবা আপনার সরাসরি পদ্ধতিতে, যে কোনো পদ্ধতিতে আপনি ব্যবহার করেন না কেন, যদি দেখেন যে এই সংক্রমণের মধ্যে কোনো প্রবলেম হয়ে থাকে, অর্থাৎ আপনি এই গর্ভ ধারণ করে না, সেই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত চমৎকার কাজ করবে এই এন্ড্রোসিন ভ্যাটটি। এবার যদি আমি বলতে চাই কুকুর বিড়াল এসবের ক্ষেত্রে কী করব, কুকুর বিড়ালের ক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, কোনো রকম প্রবলেম নেই, যে কোনো ধরনের প্রবলেম হোক না কেন। এখানে আমি পাঁচটা ডিজিজের কথা বলেছি, চারটা ডিজিজের কথা বলেছি, তবে আরও একটা ডিজিজের কথা বলে দিই। যদি ত্বকে ত্বকে যে কোনো ধরনের ইনফেকশন হয়, অর্থাৎ চামড়ায় যে কোনো ধরনের ইনফেকশন হোক, শরীরে ইনফ্লা ইনফেকশন, চামড়ার প্রদাহ বা ক্ষতি হলে এটি উপকার অবশ্যই বয়ে নিয়ে আসে। আমি আবার বলছি, যদি চামড়ায় বা স্কিনে কোনো প্রবলেম হয়ে থাকে যে কোনো গবাদি পশুর ক্ষেত্রে বা পোষা প্রাণীর ক্ষেত্রে, তার বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকবেন। এবার আসুন একটু ডোজেস ফর্ম নিয়ে আলোচনা করি। প্রথমেই আমরা যারা শখের জিনিস লালন পালন করে থাকি, যেমন কুকুর বা বিড়াল, তাদের ডোজটা সম্পর্কে একটু জানি। তাদের ডোজটা সম্পর্কে একটু অবশ্যই জানি, তবে এটার ডোজটা অবশ্যই কিন্তু মিনিমাম আপনার পাঁচ দিন করতে হবে কমপক্ষে। আমি আবার বলে দিচ্ছি, পাঁচ দিনের কম হলে কিন্তু আপনার ওই রোগটা নির্মূল হবে না। যেহেতু এটা অ্যান্টিবায়োটিক লেভেলের বা ইনফ্লামেটরি ড্রাগস, সেজন্য ইনফ্লামেটরি ঔষধ, সেজন্য অবশ্যই কিন্তু এটা ডোজ মেনটেন করতে হবে এবং নির্দিষ্ট মাত্রা পর্যন্ত খাওয়াতে হবে। দেখা যাচ্ছে আপনার বিড়াল বা গরু, ছাগল বা যে কোনো প্রাণীকে আপনি খাওয়াচ্ছেন, কিন্তু খাওয়ানোর পর দেন দু তিন দিন পর এটা স্টপ হয়ে গেছে, মানে আপনার ওই ডিজিজটা চলে গেছে, দেন আপনি বন্ধ করে দিয়েছেন। এতে করে কিন্তু যে ড্রাগ যে ইরেকশন অর্থাৎ সরি ড্রাগ যে রেজিস্ট্রেশন রয়েছে, এই রেজিস্ট্রেশন রেজিস্ট্রেডকৃত হয়ে যায়, অর্থাৎ আপনার যে ড্রাগটা আছে এটা অ্যান্টিবডি তার কখনো কাজ করবে না। এটা এই আপনার বডির জন্য বা আপনার ওই গবাদি পশুর বডির জন্য এটা রেজিস্ট্রেশন ফেল হয়ে যায়, অর্থাৎ এই ওষুধটি দ্বিতীয়বার আপনার এই গবাদি পশুকে ব্যবহার করার ফলে কখনোই কাজ না করার সম্ভাবনা থাকবে। আসুন এবার যে আমি বলছিলাম যারা নাকি শখের জিনিস পালন করে থাকেন, যেমন বিড়াল বা কুকুর ইত্যাদি আমরা লালন পালন করে থাকি, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় বিড়াল বা কুকুর যখন লালন পালন করে থাকি তখন তাদেরও তো বিভিন্ন রকম প্রবলেম হয়। পাঁচটা ডিজিজ সম্পর্কে আলোচনা করেছি, পাঁচটা ডিজিজ আপনাদের কি মনে আছে না আমি আবার বলে দিব, সংক্ষেপে একবার বলে দিই। যেমন ধরুন প্রথম হলো আপনার শ্বাসকষ্ট, মূত্র নালী থলি বা মূত্রে কিডনিতে যত রকম প্রবলেম থাকুক, পাকস্থলিক বা লিভারে যৌন কোনো প্রবলেম হলে, আর যদি ত্বকে কোনো স্কিনে বা চর্মের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন এই এনরোসিন ভেট। এবার আসুন, আমি বলছিলাম যে কুকুর বিড়াল যারা শখে শখের জিনিস পালন করে থাকেন তাদের এখন কুকুর বিড়াল বা কুকুর বিড়াল এটা বাচ্চা লেভেলের হয়, বড় লেভেলের হয়, সেই ক্ষেত্রে আমি আমার ওজন হিসেবে বলে দিচ্ছি, আমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি আপনার বিড়াল ছানা অথবা কুকুরের ছানার বয়স এক কেজি থেকে দেড় কেজি হয়, তাহলে এক থেকে দুই দুই মিলি, আমি আবার বলে দিচ্ছি, আপনি সর্বনিম্ন এক মিলি খাওয়াতে পারবেন আর সর্বোচ্চ দুই মিলি খাওয়াতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনার দুই মিলি করেই খাওয়াবেন। আমি একটা কথাই বলে দিই, যদি আপনার বাচ্চার ওজন, আপনার বাচ্চার ওজন বলতে আপনি যেই কুকুর ছানা অথবা বিড়াল ছানা পারেন, এই বাচ্চার ওজন এক থেকে দেড় কেজি হয়, এক কেজি ঊর্ধ্ব হতে হবে, দেড় কেজির কম হতে হবে। যদি এই লেভেলে হয় তাহলে দুই মিলি করে সকালে দুই মিলি খাওয়াবেন, রাতের দুই মিলি খাওয়াবেন। সংক্ষেপ করে বলে দিলাম। এবং যদি মাঝারি বা বড় পশু হয়, যেমন আপনার দুই কেজির বেশি, দুই কেজির বেশি বা পাঁচ কেজি পর্যন্ত হয়, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই তিন মিলি করে সকালে তিন মিলি এবং বিকালে তিন মিলি করে এভাবে ব্যবহার করবেন পাঁচ দিন। যদি আপনার গবাদি পশু বিড়াল, কুকুর ইত্যাদি সেই ক্ষেত্রে পাঁচ কেজির বেশি হয়, তাহলে অবশ্যই চার মিলি করে ব্যবহার করবেন, সকালে চার মিলি, বিকালে চার মিলি। ডোজেস ফর্ম সম্পর্কে আপনারা হয়তো ক্লিয়ার হয়ে গেছেন। আমি আবারও বলে বলে দিব বলে দিচ্ছি বলতে কি আপনারা টেনে আবার দেখে নেবেন, কারণ ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাচ্ছে। আমি চাই না তো লেন্দি করতে, কিন্তু কি করব, একটা বিষয় সম্পর্কে মোটামুটিভাবে যদি আপনাদেরকে ধারণা না দিই তাহলে এই ভিডিওটি দেখে না দেখার সমান হবে। সেজন্য আমার প্রত্যেকটা ভিডিওতে মোটামুটিভাবে আপনি কিভাবে একটা জিনিসের সমাধান করতে পারবেন, ডোজেস ফর্মটা কি। এবার আসুন, গবাদি পশুর যদি আপনার গরু, ছাগল, ভেড়া ইত্যাদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমি ডোজেস ফর্মটা সংক্ষেপ করে বলে দিচ্ছি। যদি আপনার গবাদি পশুর ডোজ, হ্যাঁ, আপনার বাচ্চা লেভেলে হয়, আপনার কি হয়, মানে গবাদি পশুর ওজন যেমন বাছুর বা বকনা বলা হয়, বা ছাগল ভেড়ার ক্ষেত্রে বকনা বাছুর বলা হয়, সেই ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, যদি ছাগল এবং ভেড়ার ক্ষেত্রে হয়, সেই ক্ষেত্রে কুকুর এবং বিড়ালের যে ডোজ রয়েছে ছোটোকালের, ঠিক একই ডোজ ব্যবহার করবেন। এখন আসুন, গরু, মহিষ, ওট, দুম্বা ইত্যাদি যেসব প্রাণী রয়েছে, বাছুর এবং গরু, এদের মধ্যে একটু পার্থক্য রয়েছে। সেই ক্ষেত্রে যদি আপনার বাছুর লেভেলে হয়, যেমন গরু, মহিষ, হ্যাঁ, এই লেভেলে ওট ইত্যাদি বা আপনার ঘোড়া ইত্যাদি বাছুর লেভেলের হয়, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই পাঁচ মিলি সকালে এবং পাঁচ মিলি দুপুরে ব্যবহার করবেন। আর যদি দেখা যায় প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, খাওয়ার উপযোগী হয়ে থাকে, বড় হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে অর্থাৎ দুই থেকে আড়াই মণ যেগুলো ঊর্ধ্বে রয়েছে তার ঊর্ধ্বে, সেই ক্ষেত্রে আপনার সকালে পনেরো মিলি এবং বিকালে বিকালে পনেরো মিলি ব্যবহার করবেন। যদি আপনার গবাদি পশুর অস্ট্রেলিয়ান যতগুলো আছে এগুলো যদি অনেক বড় সড়ো হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে বিশ মিলি সকালে এবং বিশ মিলি বিকালে ব্যবহার করতে পারবেন। এই ছিল মোটামুটি এনরোসিন সম্পর্কে ডোজেস ফর্ম এটি, এবং বিশেষ কি সতর্কতা রয়েছে এই ওষুধটির বিষয়ে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তবে অবশ্যই কিন্তু একটা কথা বলবো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন এবং অল বাটনে ক্লিক করে দিবেন। সকলের আপনার সকলের খামারির সকল ধরনের বিপদ আপদ থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন এবং সঠিকটা বুঝে নিজে সঠিকভাবে পরি পরিচালনা এবং পরিচর্যা করার তৌফিক দান করেন আল্লাহ রাব্বুল আলামিন। কারণ আপনার গবাদি পশু যদি লালন পালন করেন বা শখের যে কোনো পোষা পাখি বা প্রাণী লালন পালন করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে মোটামুটিভাবে একজন প্রাথমিক পর্যায়ে ডক্টর হতেই হবে। প্রাথমিক পর্যায়ে যদি ডক্টর না হন তাহলে কিন্তু আপনার এই পালা অনেক ব্যর্থতার হার বেশি থাকবে। যাই হোক, তবে বিশেষ কিছু সতর্কতা রয়েছে সেটা আমি বলে দিচ্ছি। আর এই জন্য বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটন আমি অল বাটনে ক্লিক করে দিবেন। যদি পশুর শরীরে কোনো অ্যালার্জেটিক প্রতিক্রিয়া দেখা দেয় তাৎক্ষণিকভাবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই আমি অ্যালার্জির জন্য কি ওষুধটি ব্যবহার করবেন সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, ওটা আপনারা দেখে নেবেন। রি ওই ভিডিওটি হলো নিরাভেট একটা ইঞ্জেকশন আছে এবং অ্যান্টিহিস্টামিন যে কোনো জিনিস অ্যালাউ করে দিলেই হবে। তবে যদি দীর্ঘদিন পর্যন্ত এটা ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু একটি জিনিস প্রবলেম হতে পারে, সেই ক্ষেত্রে ওই গবাদি পশুর কিডনিতে একটু এফেক্ট হতে পারে। সেজন্য কিন্তু আমরা অবশ্যই এটা পাঁচ থেকে সাত দিনের বেশি ব্যবহার করব না। যদি তারপর আমাদের গবাদি পশুর বা পোষা প্রাণীর এই ধরনের প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আরও বিস্তারিত তথ্য নিয়ে একজন যারা নাকি গবাদি পশু সম্পর্কে, পশু পাখি সম্পর্কে স্পেশালভাবে কি জানি স্পেশালিট স্পেশালিস্টভাবে করে প্রফেসর লেভেলে রয়েছেন তাদেরকে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা ব্যবহার করবেন। যাই হোক, সকলের সুস্থতা এবং সকলের মঙ্গল কামনা করেই বিদায় নিচ্ছি আজকের এই আলোচনা থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।